বাইকটা দিয়েছে শশো রোমা আব্বা দিচ্ছে তেল এরকম হয় না আমার এদিকে আছে তেল জুটে নাকি না তখন চাইল চুরি করে জানলা মনে ফেলছে চাল বেঁচে তেল ভরবো গাড়িতে শ্বশুরের কাছে বাইক নিয়ে নিয়েছে নেওয়ার সময় নিয়ে নিয়েছে তার অবস্থা কী হয়েছে লাস্টে থেকে বাইকটা দিয়েছে শ্বশো রোম আব্বা দিচ্ছে তেল মারে গতির সাথে জেঠ বেমান ও ফেল বাইকটা দিছে শ্বশুর মশাই আব্বা দিছে তেল তাই তোয়া মারে গতির সাথে জেঠ বেমানও ফেল দুর্ঘটনা গট লেঘটক দুর্ঘটনা গট লেঘটক আমার কিসের ভয় গেলে যাবে বাপ শ্বশুরের আমারে কিছু নয় গেলে যাবে বাপ শ্বশুরের আমারে কিছু নয় চলবে আমার মোটর গাড়ি জোরে মারি টান আরে ভো ভো চলবে আমার মোটর গাড়ি জোরে মারে টান কে কে বলে শুনব না আজ ধরছে যে কান আজ ধরছে বেকান আহা আহা কি মনোরম গ্রামের বাঁকা রাস্তা একশো কিলোমিটার ঘুরে এসে করবো রে আজ নাস্তা এমন গতি তুলবরে আজ আমার গতি দেখে এমন গতি তুলবরে আজ আমার গতি দেখে থমকে যাবে পথের পথে পন্ত জোলা রেখে এরকম হয় না গতির চোটা একদম ভয় লাগে না এবার দেখছেন ওই যুবক ভাইয়ের অবস্থাটা কি হয়েছে লাস্টে দেখেন এমন গতে তুলবরে আজ আমার গতে দেখে থমকে যাবে পথের পথে পন্ত জলারে কে গতের চোটে ছুটছে মানুষ উড়ছে পথের ধুলো গতেরে চোটে ছুটছে মানুষ উড়ছে পথে ধুলো আর এদিকে ওদিকে বাধা আছে পথে ছাগল গুলো আপনাদের দিকে তো বাঁধা থাকে না এই মুর্শিদাবাদ আর এই ঝাড়খণ্ডের মাটিতে রাস্তার কানা কা মানে পাশে পাশে বাড়ি তো সবই রাস্তার ওপরে মানুষজন গরু বকরি যা আছে সবাই রাস্তায় মনে হচ্ছে বিশেষ করে এই মুর্শিদাবাদের এলাকাতে বেশি ঘনবস্তি আমাদের এলাকাতে একটু কম ওই রশি দিয়ে বেঁধে রাখে রাস্তার পাশে আর আছে পথে ছাগল গুলো ধাক্কা হুন্ডায় আমার ধাক্কা আমার পড়ল গিয়ে খাদে ধাক্কা লেগে বাইকটায় আমার পড়ল গিয়ে খাদে তখন আমার হুঁশ ছিল না ফিরছে দুদিন বাদে দুদিন বাদে হুঁশ ফেরিল চেয়ে দেখে ভাই দুদিনবাদে হসপের এলে চেয়ে দেখে ভাই আমার দেশ আমার যে দুই পা ছিল তার একটা সাথে না যে এটা একটা